পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছি, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। আমি আরো একবার প্রত্যেককে বলবো, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আজকে ভরা শ্রীপঞ্চমী ছিল, প্রত্যেকে প্রত্যেক ভীষণ ভালো থাকুক, সৎসঙ্গের সাথে যুক্ত থাকুক, এটা আমি সবসময় বলি, কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখাবে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা, গজোকেশরী যোগ 6 ফেব্রুয়ারি থেকে, তার মাঝখানে আরো একবার বলবো, 13ই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসব, শুভাগমন মহোৎসব। প্রত্যেকটা ভক্ত প্রচুর দূর দূর থেকে আসছে দর্শন করতে মাকে। আমি সন্ধ্যে 7টার পর রাস্তায় আসবো, প্রত্যেককে দর্শন দেব, প্রত্যেককে আশীর্বাদ করব। অবশ্যই করে বলবো যে আমাদের যে আজকে সরস্বতী পুজোর প্রচুর মানুষ প্রকল্প পেয়েছে, প্রচুর প্রচুর মানুষ আজকে প্রকল্প পেয়েছে ধাম থেকে, আর সম্পূর্ণ বিনামূল্যে পেয়েছে। ধাম থেকে তো কোনো টাকা কোনো পয়সার ব্যাপারই নেই ধামে যারা আসে। আর অবশ্যই করে প্রত্যেককে বলবো, যারা যারা এই তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসবকে কেন্দ্র করে আশ্রমে পুজো পাঠিয়েছে, আজকেও যারা পুজো দিয়ে গেছে তারা সিদ্ধেশ্বরী মহারানীদের জন্মোৎসবকে কেন্দ্র করে, আমি তাদেরকে লিস্ট আলাদা করে নাম পরে আমি পড়ে দেবো। আর গজোকেশরী যোগ 6 ফেব্রুয়ারি থেকে 2.5 দিনের জন্য যোগ, কিন্তু ফলটা 5 থেকে 5.5 দিন মতন ফলটা মানুষ পায়। মেষ রাশির জন্য বেশ শুভ, মান বৃদ্ধি, বন্ধুলাভ। বৃষ রাশির জন্য সর্বোত্তম। মিথুন রাশির জন্য দ্বাদশে এই যোগ, বাদ বিবাদ থেকে এড়িয়ে থাকাটাই বাধ্যতামূলক। কর্কট রাশির সর্বোত্তম, সিংহ রাশির সর্বোত্তম, কন্যা রাশির সর্বোত্তম, তুলা রাশির অষ্টমে এই যোগ, কিন্তু বেশ কিছুটা সতর্ক থাকতে হবে। মিরাকেল ম্যাজিক্যাল নাম্বার ইউজ করতে হবে। অবশ্যই করে বামা কালীর চিত্র নিজের হোম স্ক্রিন, লক স্ক্রিন, ডিপিতে অবশ্যই রাখতে হবে। বৃশ্চিক রাশির জন্য সর্বোত্তম, ধনু রাশির ষষ্ঠী এই যোগ অবশ্যই কিছুটা হলেও সতর্ক হতে হবে। মকর রাশির সাবধান, কুম্ভ রাশির সাবধান, মীন রাশির মধ্যম গতি, মীন রাশির ক্ষেত্রে মধ্যম গতি। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 1830, 1830। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। আজকে সারাদিন খুব ব্যস্ততা, যেহেতু সরস্বতী পুজো ছিল, আমাদেরও গুপ্ত নবরাত্রি চলছে, আর গুপ্ত নবরাত্রির মধ্যে পুজো পাঠের খুব চাপ।
अगला दिन का miracle magical word, I am money magnet, I am money magnet. আগামী দিনের জন্য বলবো বৃষ রাশি আগামী দিনের জন্য, কন্যা রাশি আগামী দিনের জন্য, ধনু রাশি আগামী দিনের জন্য, মকর রাশি সেফ জোনে রয়েছে। MKLSURVY safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আগামী দিনে miracle magical time সকাল 8টা 29 মিনিট থেকে 9টা 42 মিনিট অবধি, পুনরায় 3টে 26 থেকে 4টে 34 অবধি, দুপুর 12টা থেকে 1:30 টাইমটা সবচেয়ে নেগেটিভ। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।